আজ আমরা দেখব বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক জনপ্রিয় পর্যটন কেন্দ্রসমূহ। চলুন শুরু করি। নাম্বার 1, সমুদ্র সৈকত ও দ্বীপ। কক্সবাজার। এটি পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত, যা প্রায় 120 কিলোমিটার দীর্ঘ। একে বাংলাদেশের পর্যটন রাজধানী বলা হয়। সেন্ট মার্টিন দ্বীপ। এটি বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। এর আরেক নাম নারিকেল জিঞ্জিরার। এখানকার প্রবাল পাথর, নারিকেল গাছ এবং নীল জলরাশি পর্যটকদের প্রধান আকর্ষণ। কুয়াকাটা। এই সৈকতটি সাগর কন্যা নামে পরিচিত। এখান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত উভয়ই দেখা যায়। নাম্বার 2, পাহাড়, পার্বত্য অঞ্চল। সাজেক ভ্যালি, রাঙামাটি। মেঘে ঢাকা পাহাড় আর উপত্যকার জন্য এটি খুব জনপ্রিয়। ভৌগোলিকভাবে রাঙামাটিতে অবস্থিত হলেও যেতে হয় খাগড়াছড়ি হয়ে। বান্দরবান। এখানকার দর্শনীয় স্থানগুলির মধ্যে রয়েছে নীলগিরি ও নীলাচল। পাহাড়ের চূড়ায় অবস্থিত, যেখান থেকে মেঘের খেলা দেখা যায়। বগা লেক এবং কেওক্রাডং, দেশের অন্যতম সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। নাম্বর 3, বন ও জলাভূমি। সুন্দরবন। এটি বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন এবং ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। এটি রয়্যাল বেঙ্গল টাইগারের আবাসস্থল। রাতারগুল সোয়াম্প ফরেস্ট, সিলেট। বাংলাদেশের একমাত্র সোয়াম্প ফরেস্ট বা জলাবন। বর্ষাকালে নৌকা নিয়ে এই বনের মধ্যে ঘোরার অভিজ্ঞতা অসাধারণ। শ্রীমঙ্গল, মৌলভীবাজার। এখানে রয়েছে বিস্তীর্ণ চা বাগান এবং লাউয়াছড়া জাতীয় উদ্যান। সিলেট অঞ্চলের অন্যান্য স্থান জাফলং। পাথর বিছানো নদী এবং মেঘালয় পাহাড়ের পাদদেশের মনোমুগ্ধকর দৃশ্য দেখতে পাওয়া যায়। বিছনাকান্দি, পাথরের বিছানা এবং পাহাড়ি ঝর্ণার পানির জন্য বিখ্যাত। টাঙ্গুয়ার হাওর, সুনামগঞ্জ। বিশেষ করে শীতকালে পরিযায়ী পাখির জন্য এটি খুব জনপ্রিয়। ধন্যবাদ সকলকে, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ফলো করে পাশে থাকবেন।